মাঝরাতে জল তেষ্টা পেয়ে ঘুম ভেঙে গেল, এক গ্লাস জল খাওয়ার পরও যেন তেষ্টা মিটল না, গলা শুকিয়ে কাঠ। আপনারও কি প্রায় এরকমই হচ্ছে? তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক। নির্দিষ্ট কিছু ওষুধ খেলে বেশ কিছু ওষুধের কারণে এরকম হতে পারে। অবসাদ, উদ্বেগ, ব্যথা কমানো ও পেশি শীতল করার ওষুধে গলা শুকিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এ ধরনের ওষুধ নতুন নতুন খাওয়া শুরু করার পর এরকম সমস্যা দেখা দিতে পারে। ঠান্ডা লেগে ফুসফুসের সমস্যা হলে গলা শুকিয়ে যেতে পারে। যাদের কিডনি বা লিভারের সমস্যা রয়েছে তাদের গলা শুকিয়ে যাওয়ার প্রবণতা থাকে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের অত্যাধিক ঘাম হয় বেশিরভাগ সময়ে, তার ফলে শরীর থেকে জল বেরিয়ে গলা শুকিয়ে আসে। তাই প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাক ডাকা বা মুখ খোলা রেখে ঘুমানো। অনেকেরই মুখ খোলা রেখে নাক ডাকার সাথে সাথে ঘুমানোর অভ্যেস থাকে, যার ফলে গলা শুকিয়ে যায়। যাদের ডায়াবেটিস রয়েছে অন্যদের তুলনায় অনেক ঘন ঘন প্রস্রাব হয় তাদের, সে কারণে শরীরে জলের পরিমাণ কমে গিয়ে গলা শুকিয়ে যেতে পারে। মুখ দিয়ে শ্বাস নিলে, ঘুমানোর সময় মুখ দিয়ে শ্বাস নিলেও গলা শুকিয়ে যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই কারণেই গলা শুকিয়ে থাকে। মুখ দিয়ে শ্বাস নেওয়ার অভ্যাস থাকলে সচেতন হয়ে এই অভ্যাস পরিত্যাগ করুন। ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে, ধূমপান কেবল ফুসফুসের ক্ষতি করে না, এটি মুখে লালা তৈরি হওয়ার পরিমাণ কমিয়ে দেয়, যার ফলে গলা শুকিয়ে যাওয়ার সমস্যা তৈরি হয়। একটি গবেষণায় জানা গিয়েছে ধূমপানকারীদের মধ্যে প্রায় উনচল্লিশ শতাংশ এই সমস্যায় ভুগছেন। আর অতিরিক্ত অ্যালকোহলের শরীরে জলের ঘাটতি দেখা যায়, সেই কারণেও গলা শুকিয়ে যেতে পারে। গলা শুকিয়ে যাওয়া প্রতিকারের জন্য কয়েকটি উপায় হলো, সুগার ফ্রি ক্যান্ডি বা সুগার ফ্রি চুইংগাম চিবাতে পারেন, এতে লালা নিঃসরণ বাড়ে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। যাদের মুখ শুকায় তারা কফি পান করবেন না, ধূমপানও করবেন না। শুকনো খাবার যেমন টোস্ট, শুকনো রুটি, মুড়ি, চিড়া ইত্যাদি খেলে মুখের শুষ্কতা বাড়ে। একটু আর্দ্র ও নরম খাবার বেছে নিন। নাক বন্ধ থাকলে তার চিকিৎসা করুন। এই ছিল আজকের ভিডিও। বাই।